আমরা এখন আসছি হচ্ছে মিটার রিমুভ করার জন্য। গ্লাসটা পরে নি নাকি? এই যে আমাদের ভাই এখন বিদ্যুৎ বন্ধ করবে, ফোন দিতেছে।
আমি 2 নম্বর ফিটারটা ট্রিপ করে দেন তো।
বন্ধ হইছে?
তো কিছু কয় না।
একাকে আপনার ঘর কোনটা? দেন তো carent বন্ধ হইছে নাকি?
হ্যালো,
এ carent বন্ধ হইছে? দেখেন তো, দেন তো মিটার দেন তো।
আচ্ছা ঠিক
বিসমিল্লাহ, বন্ধ হইছে carent. এ carent বন্ধ হইছে বাচ্চা ভাই? রড তো কতগুলো লাগে?
না, ধরে লাগবে না, তিনটা হয়েছে।
আপনার কষ্ট করবেন কি করতে, আপনার কষ্ট কমাই দিলাম। আরো লাগবে না?
না লাগবে না,
আগেরটা জানলে বাচ্চা বাড়ি কইতাম ভাই মিটারটা খুলে নিয়ে যান নাকি, খুঁটিতে উঠতে পারত না এটা না? যদিও লাইন বন্ধ, তারপর আর লাইন ধরা যাবে না। পেলাসে মনে হয় দাঁড় কমে গেছে নাকি,
না ঠিকই আছে। না
না গায়ে বল কমে গেছে।
দেন প্লাসটা আমার দেন, প্লাসটা দেন।
আচ্ছা রড দেওয়া লাগবে তো,
ভাই কাম করেন, দুটো
দাঁড়া বাচ্চা ভাই আগে আইসো না। উফ কাজ শেষ।
দেও, ফোটা যেহেতু আছে দেও। হুম, থাকতে দিবা না কে,
এই যে রটারটা দিকে।
দেও না কে।